কবি আনোয়ারুল হকের একটি কবিতা নীল গভীর। আমি এখন তোমার কথা ভাবতে থাকি, আঁকতে থাকি জীবন নদীর সেই সীমানা যেখান দিয়ে বয়ে যেত স্মৃতিধারা, ধারাপাতের ছন্দমধুর মাণিক্যরা, যারা এখন বিষাদ মাখা নিষাদ রবি, ছবির মতো স্রোতস্বিনী রিনিঝিনি, বিনি সুতোর মালার মতো ঝুলতে থাকে, ঝুলতে থাকে, ঝুলতে থাকে, ভুলতে থাকে মধুমাখা দিনের কথা, দিনের কথা, ঋণের কথা। এখন সময় কালো, ভালো তোমার সময় ঘড়ি, ছড়ি চালায় হৃদয় কোণে, মনের কথা ভাবতে থাকি, কাঁপতে থাকি, ঝাঁকি দিয়ে হাসতে থাকি, হাসতে থাকি, স্মৃতিকণায় ভাসতে থাকি, ভাসতে থাকি, ভাসতে থাকি অথই জলে, তলে তলে, নীল গভীরে, মন ছবিরে, মন ছবিরে, আরো দূরে, নীল গভীরে, নীল গভীরে, নীল গভীরে।